তো কেমন হয়েছে বারবিকিউটা বলো তো? একদম পারফেক্ট হয়েছে?
চমৎকার চমৎকার, একদম ফাইভ স্টার হোটেল।
হ্যাঁ, মানে ভাজাটা ভাজাটা সত্যি।
না খেলে কেউ।
কি করবা এটা আজকে?
এই মাছের বারবিকিউ বানাবো, তো এই একটু একটু চিড়ে চিড়ে নেবো, তা না হলে মশলার ভিতরে যাবে না। বেশ একটু চিড়ে চিড়ে নিই। বাইরে কিন্তু যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এটা খেতে হয়তো বা ভালো লাগবে, তাই না? তোমার কি মনে হচ্ছে? ঠান্ডা ঠান্ডা মাছটা বেশ নিয়ে আসছে, বেশ কয়েকদিন হয়েছে খাবো খাবো করে খাওয়া হলো না, তো ভাবলাম আজকে ফাইনালি করেই ফেলি। তো হলো না, মশলা যাবে না ভিতরে ভালো করে,
তুমি রাঁধুনি, তুমি জানো, আমি কি জানি না কি করে।
কিন্তু এরকম করে আমি এ করে নিয়েছি।
হুম।
লবণ, শুধু গোলমরিচ গুঁড়াটা কমে গেছে, থাকলে ভালো হতো, খুব ভালো আসতো। এতে একটু লঙ্কা বেটে দিছি, লঙ্কা আদাটা ইউজ করিনি, আদাটা শেষ হয়ে গেছে। পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ, রসুন, জিরা, লঙ্কা, সুন্দর করে, মানে বাসায় যা আছে আর কি, কোনো এক্সট্রা করে আয়োজন নাই। কারেন্ট নাই, ভিডিওটা যে এবার এটা একটু তেল দেবো, তো মশলাটা সুন্দর করে মাখবো। বৃষ্টি বাদল কাজ করছে, রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, তারপর এটাকে ফ্রাই করবো। অনেক টাইম নিয়ে এটাকে ফ্রাই করতে হবে, তো এটা রেস্টে থাক। লাইট দিলে না, তোমার আসতে একটু লেট হলো, তার মধ্যে আমার মাছটা এটা কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে, আবার বলো না যে দেরি হচ্ছে কেন, এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর এই যে সাথে দেখো অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, হবে না ব্যাপারটা একদম জমে যাবে। তো মাত্রই দিলাম, দেখা যাক।
তো আমাদের মাছ ভাজা কমপ্লিট, মাছের বারবিকিউটা রেডি। তো কেমন হয়েছে বারবিকিউটা বলো তো? একদম পারফেক্ট হয়েছে?
চমৎকার চমৎকার, একদম ফাইভ স্টার হোটেল।
হ্যাঁ, মানে ভাজাটা সত্যি।
না খেলে কেউ বুঝবে না।
তো আজকে আপনাদের দাদাই রিভিউ দিচ্ছে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আছে সাথে সস, জানি না কেমন হয়েছে। বাবা গরম, বাবা হাত দিয়ে না।
গরম বাবা গরম।
তো সস দেওয়া হচ্ছে। এখান থেকে একটু ভাঙো, এখান থেকে ভাঙো। একটু খেয়ে দেখি কেমন লাগে।
ওকে একটু
মনিকে দাও।
গরম না, আমি আমার হাতে একটা
হুম হুম মনি রে মনি।
সেই আমার হাতে একটা দাও।
হ্যাঁ, বাবার যখন কথা থাকে না তখন আমি বুঝি যে আসলে খাবার ভালো হয়েছে। আমাকে একটু দিও।
না, ওইখান থেকে না।
মিনিমাম 500 টাকা দাম, মিনিমাম 500 টাকা দাম।
হ্যাঁ একদম ঠিক বলেছো। একদম ভাজাটা কত সময় নিয়ে ভাজছি বলো, তেল উপর দিয়ে দিতে আসে দিতে আসে। ওহো
হুম,
বাবা, সত্যি কথা বলো, তোমার কেমন লাগছে?
আমি ফাটাফাটি।
সত্যি?
হুম,
খাও একটু খাও, খেয়ে রিভিউ দাও।
আমি কি জীবন করবো বাপি দিয়ে।
তো খাও একটু খাও, সেটা দেখি তোর কাজ যা। খাও খাও খাও, কেমন হয়েছে বলো?
ভালো
সত্যি? এই যে বন্ধুরা খাচ্ছি, আর আপনাদের দাদা ওই যে পেঁয়াজ নাও, পেঁয়াজ খাচ্ছ না? আমি দেখো পেঁয়াজ খাচ্ছি। হুম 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 মাছ, আমার তেলাপিয়া মাছ সত্যি এইভাবে তো ভালো লাগছে। তোমার
একটা মজা, একটা এক রকম।
তুমি যে আগে যেটা খেতে এই বারবিকিউটা কি এরকম? ওই যে মাছ খেতে, মাছের বারবিকিউ এরকমই?
এরকম হয়তো আলাদা মশলা দেয়।
হ্যাঁ, বারবিকিউ মশলা মনে হয় পাওয়া যায় মনে হয়। জমে গেছে রে।
জমে গেছে।
তো আমরা একটু তৃপ্তি করে খাই।
কথা না বললে
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা আর
লাইক সাবস্ক্রাইব
আর
আমাদের পাশে থাকবেন।
সব ওইভাবে আনতে হয় না। তো এক পাশ খাওয়া শেষ, উল্টাও তো ওই পাশটা দেখি কি অবস্থা।
পুরাই খাওয়া শেষ এক পাশ।
বাহ, হ্যাঁ ভাঙো ভাঙো ভাঙো।
ওই পাশে আরেকটুকুনি আছে না।
একদম খুব সুন্দরভাবে মশলা টশলা একদম মাছটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে।